শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করল all Tripura D Ed unemployed special educators এবং রাজ্য সরকার বিদ্যাজ্যোতি প্রকল্পে স্পেশাল এডুকেটর নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে স্পেশাল বিএডদের পাশাপাশি স্পেশাল ডিএড করা বেকারদের সমান অগ্রাধিকার প্রদানের দাবিতে তারা এই দিন এই ডেপুটেশন প্রদান করেছে এবং বুধবার all Tripura D Ed unemployed special এডুকেটার্সের পক্ষ থেকে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেছে। তাদের কি দাবি বা তাদের কি বক্তব্য আমরা শুনবো একবার।
তো আমরা আজকে সবাই একত্রিত হলাম ত্রিপুরা রাজ্যের ডিপ্লোমা করা স্পেশাল এডুকেটার, আমরা আনএমপ্লয়েড স্পেশাল এডুকেটার। আমরা এখানে আজ ডাইরেক্টর স্যারের কাছে এসেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য। বারংবার আমরা অনেকবারই এসেছিলাম, কিন্তু কোনো না কোনো কারণবশত ওরা আমাদেরকে ফিরিয়ে দেয়। তারপর ওদের কাছে আমরা অনুরোধ অনুরোধ রাখি যে আমাদের যেন বিএড স্পেশালদের সাথে আমাদেরও যাতে অগ্রাধিকার দেওয়া হয় পরীক্ষায় বসানোর জন্য।
এখন দেখার বিষয় তাদের দাবি পূরণ হয় কিনা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।